দিনাজপুরের ঐতিহ্যবাহী কাহারোল মহিষের হাট এটি পুনর্ভবা নদীর তীরে প্রতি শনিবার হাটবার। এটি পুনর্ভবা নদী, একেবারে নদীর তীরে এই ঐতিহ্যবাহী কাহারোল মহিষের হাট প্রতি শনিবার এই ঐতিহ্যবাহী হাটটি লাগে। দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা এই হাটে আসে মহিষ ক্রয় বিক্রয় করতে। আমরা রয়েছি কাহারোল মহিষের হাটে, দিনাজপুরের ঐতিহ্যবাহী এই মহিষের হাট প্রতি শনিবার লাগে। এখানে দুটি বাচ্চা মহিষ বিক্রির অপেক্ষায় রয়েছে, খুবই সুন্দর সাইজের দুটি বাচ্চা। পুনর্ভবা নদীর তীরে এই হাট প্রতি শনিবারে একেবারে খোলামেলা পরিবেশে এই হাট লাগে। এখানে নানা ধরনের নানা বয়সের মহিষ এখানে বিক্রির জন্যে নিয়ে আসে মানুষ। দূর দূরান্ত থেকে মহিষ যেমন নিয়ে আসে বিক্রির জন্য, আবার বিভিন্ন জেলা থেকে ক্রেতারাও ঠিক তেমনি আসে, বিক্রির অপেক্ষায় রয়েছে। এগুলি জোড়া জোড়া বেঁধে রাখা হয়েছে। এখানে দুটি আরিয়া বাচ্চা, পাশে আরও রয়েছে। কাহারোল মহিষের হাট, দিনাজপুরের ঐতিহ্যবাহী মহিষের হাট এটি পুনর্ভবা নদীর একেবারে তীরে খোলামেলা জায়গায় কাহারোল মহিষের হাট। বড় মহিষ যেমন হাটে আসে বিক্রির জন্য, বাচ্চা মহিষ ঠিক তেমনি এই হাটে দেখা যায় বিক্রির জন্য। এগুলি সবই বিক্রির অপেক্ষায় রয়েছে। সুন্দর সুন্দর ছোট ছোট মহিষ। এটি পুনর্ভবা নদী। পুনর্ভবা নদী একটি আন্তদেশীয় নদী। এই নদীর তীরে এই হাট, কাহারোল মহিষের হাট। এই যে সপ্তাহে শুধুমাত্র একদিন, আজ শনিবার পহেলা মার্চ চলছে কাহারোল মহিষের হাটে বেচা কেনা।
আরো কাছে নেবেন?
আমরা এতক্ষণ যে মহিষগুলি দেখছিলাম, বাচ্চা মহিষগুলি, তো দামের ধারণা পাওয়া আসলে অনেকটাই কঠিন কাজ। যতক্ষণ পর্যন্ত বিক্রি না হয় এবং ক্রেতা যতক্ষণ পর্যন্ত আমাদেরকে না জানান যে কত, ততক্ষণ পর্যন্ত আমাদের পক্ষে জানা সম্ভব হয় না আসলে। তো এই যে এখানে যে বাচ্চা দেখছি, দামের ধারণা পাওয়ার জন্য এটি এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে নিয়েছেন আপনি। তো এক লক্ষ পাঁচ হাজার টাকায় এই বাছুর, ছোট বকনা বাছুর, এ থেকে আপনি একটি ধারণা পেতে পারেন যে অন্য যে বাছুরগুলি এতক্ষণ আপনি ভিডিওতে দেখলেন সেগুলির দাম আসলে কেমন হওয়া উচিত। বিক্রি হওয়ার পরে মূলত দাম নির্দিষ্ট করে বলা সম্ভব যে এটি এত টাকা, তাছাড়া কখনোই নির্দিষ্ট করে বলা সম্ভব না। তো কাহারোল মহিষের হাট একেবারে পুনর্ভবা নদীর তীরে, একেবারে এই যে ব্রিজের নিচে আমরা রয়েছি, পুনর্ভবা নদীর সামনে, নদীর বিপরীত পাশে রয়েছে কাহারোল গরুর হাট, আর এই পাশে এই যে মহিষের হাট। খুবই খোলামেলা খোলামেলা মুক্ত জায়গায় গরু এবং মহিষের হাট ঠিক যেমন জায়গায় হওয়া দরকার, এই হাটে কিন্তু ঠিক তেমন পরিবেশেই এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে এগুলি বিক্রি হয়েছে। ক্রেতা এখানে রয়েছেন। দেশ থেকে অথবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি দেখবার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।